কাকে আর তাকে ঠুকরাইবে না, হোক তার নখ চক্ষু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না কো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে, যদি প্রার্থনা করি মোরা তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দেবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙের রংধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। শকুন শিবার মতো কাড়াকাড়ি করে শঙ্খ দিয়ে। আল্লাহ রক্ষা করুন মোদেরে, অপথে যেন না যাই প্রভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আঁধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায়ে লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল। তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিনে মন্দ চায়, ওরা নিশিদিনে দ্বন্দ্ব চায়, ভূতের শ্রীহীন ছন্দ চায়, কলিতে সবের গন্ধ চায়। তারা মেয়েদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘেরুয়াতে কখনো যেও না কেউ। পরঘেরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাহতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে, হবে দুলদুল আসওয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না কো চাঁদ সূর্য, তারা জড়জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজোয়ান, সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব, ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব, ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব, ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত মেহমানবৃন্দ, আমরা বিনীত অনুরোধ করছি, আমাদের স্টেজে বাম পাশ এখনো জটলা বেঁধে আছে। মেহমানকে আমরা স্বাগত জানাবো এখন। মেহেরবানি করে সবাই বসে যান। আমাদের বহুল আকাঙ্ক্ষিত জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি আমাদের মধ্যে এখনই আসন গ্রহণ করবেন। আমরা এই বিশাল বর্ণাঢ্য তাফসিরুল কোরআন মাহফিলের শৃঙ্খলা বজায় রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত হাজিরিন, আমাদের সামনে এখন অতি সংক্ষিপ্তভাবে আঞ্জুমানে খেদমতে কোরআনের এই বিশাল আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছেন আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক মাওলানা সৈয়দ মোহাম্মদ একরামুল হক।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. আমার মহতারম সিলেটবাসী, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সক্রিয় সহযোগিতা আঞ্জুমানে খেদমতে কোরআনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী বাহিনী, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এবং তাদের কর্মী বাহিনীর প্রচেষ্টায় আমাদের এই আজকের এই সম্মেলন সফল হতে যাচ্ছে। আমি এই উপলক্ষে যারা আমাদের এই তফসির মাহফিলকে